নমস্কার, আমি MURARI মজুমদার, আরসিএম বিজনেসে সাড়ে সাত বছর রানিং এবং লাস্ট সেপ্টেম্বর মাসে অর্থাৎ গত মাসে আমি এমরাল্ড পিন অ্যাচিভ করেছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আরসিএম থেকে কীভাবে ইনকাম আসে, অর্থাৎ তার কমিশন কীভাবে ডিস্ট্রিবিউট করা হয়। ফ্রেন্ডস, আরসিএম থেকে প্রোডাক্ট কিনলে মনে করুন কোনো একটা প্রোডাক্টের এমআরপি হচ্ছে, একটা এক্সাম্পল দেখাচ্ছি, মনে করুন ষাট টাকা, সেটার এসপি অর্থাৎ সেল প্রাইস হচ্ছে মনে করুন যেটা ফর্টি টু বিয়াল্লিশ টাকা, তার একটা পার্সেল ভলিউম দেয় সেটা বলে পিভি, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, মনে করুন বাইশ টাকা এটার পিভি আছে। এই জিনিসটা কি? অর্থাৎ আরসিএম থেকে যখন আমরা কোনো জিনিস পারচেস করি, যাদের আমাদের ডিস্ট্রিবিউটর আইডি আছে, সেক্ষেত্রে এমআরপি থেকে আমরা কম রেটে পাই, এটা সেল প্রাইস, এই প্রাইসে সেটা আমরা কিনতে পারি। অর্থাৎ একটা টুথপেস্টে সেখানে আমরা প্রায় প্রায় বাইশ টাকা কম পাচ্ছি, এটা হচ্ছে কিনাতে কম পেয়ে যাচ্ছে, বাইশ টাকার মতো কম পেয়ে যাচ্ছে কিনাতে। দেখুন কত পার্সেন্ট আমরা কম পাচ্ছি। তার সঙ্গে কি থাকছে? পিভি থাকছে, পারচেজ ভলিউম। এটা কেন? এই পিভিটা কি? এটা কেন বাইশ হচ্ছে? কোম্পানি কি বলছে যে এই যে বিয়াল্লিশ টাকাতে আমরা জিনিসটা কিনলাম, এটার মধ্যে কোম্পানির ওই প্রোডাক্টে গাড়ি ভাড়া আছে, ট্যাক্স আছে, জিএসটি আছে, তার কস্ট অফ প্রোডাকশন আছে। তো সেটাকে বাদ দিয়ে যে ফিগারটা থাকে সেটাকে বলে পিভি। এই এটাকে বলে পিভি। প্রতিটা মালের আলাদা আলাদা পিভি থাকে। এই পিভিটার উপরেই কোম্পানি আমাদেরকে কমিশন ডিস্ট্রিবিউট করে। আবার প্রথম তো কমিশন এমআরপির উপর দিচ্ছে, আবার পিভির উপর দিচ্ছে, দুইবার দিচ্ছে। এই পিভির উপর কমিশনটা কি দেখুন দুইভাবে দেয়। একটা হচ্ছে সেল পারচেস, অর্থাৎ আপনি মাসে যত টাকার বাজার করবেন তার উপর। কোম্পানি কি করছে যে আপনি এক তারিখ থেকে তিরিশ তারিখ যত টাকার বাজার করবেন সেটা কাউন্ট হবে। মনে করুন আপনি বাজার করেছেন মনে করুন দুই হাজার টাকার বাজার, সেখানে ফিফটি পার্সেন্ট পিভি কত হবে? এক হাজার পিভি হবে। অর্থাৎ মনে করুন আপনি এই মাসে এক হাজার পিভি বাজার করেছেন, প্রথম মাসে, পরের মাসে মনে করুন পাঁচশো পিভির বাজার করেছেন, পরের মাসে মনে করুন দুই হাজার তিন হাজার পিভির বাজার করেছেন, কারণ আপনার সংসারের খরচা বাড়বে কমবে। সেক্ষেত্রে ছয় মাস ছয় মাসে যত টাকার পিভি হবে তার টুয়েলভ পার্সেন্ট, মনে করুন ছয় মাস মিলিয়ে আপনি আট হাজার টাকার বাজার পিভি বাজার হয়েছে, কত? আট হাজার পিভি। তো মনে রাখবেন আপনার মোবাইলের মধ্যে পিভিটা শো হবে। এই আট হাজার পিভির উপর বারো পার্সেন্ট, অর্থাৎ আট হাজার পিভির বারো পার্সেন্ট কত হলো? আট বারো ছিয়ানব্বই, নয়শো ষাট টাকার প্রোডাক্ট সেল প্রাইসে আপনি ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ প্রতি ছয় মাসে একবার যত পিভি হবে তার টুয়েলভ পার্সেন্ট প্রোডাক্ট ফ্রি পাওয়া যায়। ফ্রি পাওয়ার আর একটা সিস্টেম আছে, কোম্পানির কিছু নির্ধারিত টার্গেট আছে, সেই পিভি যদি করেন, মনে করুন আপনি মাসে পনেরোশো পিভির বাজার করলেন, ছয় মাস কত হলো, ছয় মাস যদি পনেরোশো পিভির বাজার করেন তাহলে ডাইরেক্ট পনেরোশো টাকার প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন। আপনি যদি আড়াই হাজার পিভি বাজার করেন, ছয় মাস যদি বাজার করেন তো আড়াই হাজার টাকার মাল প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন। আপনি যদি পাঁচ হাজার পিভির বাজার করেন মাসে, ছয় মাস যদি বাজার করেন সেখানে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ফ্রি পাওয়া যায়। এটা হচ্ছে মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি, আরও অনেক ফ্রি মালের উপরে যেটা বড় ফিগার যারা বাজার করবেন সেটা আমি যাচ্ছি না, আমি ন্যূনতম বলছি। তো দু ধরনের এখানে প্রোডাক্ট ফ্রি পাওয়া যায়। একটা হচ্ছে কি যাদের কোনো টার্গেট নেই, যারা নিজের টার্গেটে বাজার করেন তারা টোটাল ছয় মাসের যত পিভি হবে তার টুয়েলভ পার্সেন্ট, ছয় মাসে আপনার যত টাকার পিভি হবে তার টুয়েলভ পার্সেন্ট প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন। যত টাকা হবে তত টাকার প্রোডাক্ট আপনার পছন্দ মতো প্রোডাক্ট আপনার আরসিএম এর শোরুম থেকে ফ্রি পেয়ে যাবেন, কোনো পয়সা দিতে হবে না। আর যারা কোম্পানির টার্গেট হিসেবে বাজার করবেন তারা সেই পনেরোশো পিভির বাজারে পনেরোশো টাকার প্রোডাক্ট, আড়াই হাজার পিভির বাজারে আড়াই হাজার টাকার প্রোডাক্ট, পাঁচ হাজার পিভির বাজারে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। কোম্পানি এখানে আরেকটা অফার রেখেছে ডাবল ধামাল, অর্থাৎ আপনি যদি নিউট্রিশনের প্রোডাক্ট বাজার করেন সেখানে নিউট্রিশন থেকে আপনাকে আলাদা প্রোডাক্ট ফ্রি দেবে। অর্থাৎ মনে করুন এক হাজার পিভির মধ্যে মনে করুন পাঁচশো দেড় হাজার পিভির মধ্যে মনে করুন এক হাজার পিভি নিউট্রিশন প্রোডাক্ট আছে, তো আরসিএম দেবে পনেরোশো টাকার মাল, নিউট্রিচার্জ দেবে আপনাকে এক হাজার টাকার মাল। যদি প্রতি মাসে এই পনেরোশো পিভির মধ্যে যদি এক হাজার পিভির প্রোডাক্ট নিউট্রিশন থাকে, আপনি মনে করুন মাসে আড়াই হাজার পিভি বাজার করছেন, সেখানে নিউট্রিশন কোনগুলি নিউট্রিচার্জের প্রোডাক্ট, সেগুলি আপনি ডাবল ধামাল ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে মাল কেনাকাটার উপরে দুরকম ফ্রি দিচ্ছে, একটা হচ্ছে কেনার সময় ফ্রি পাচ্ছেন, সরি কম পাচ্ছেন, আর একটা হচ্ছে কেনার পরে আপনাকে প্রতি ছয় মাস পরে একবার ফ্রি দিচ্ছে। এখন কোম্পানি কমিশন কীভাবে দেয় যারা টিম করেন, কারণ এটা একটা নেটওয়ার্ক সিস্টেম, এখানে আপনি সিস্টেমের মধ্যে লোক আসবে, লোক জয়েন করবে, তারা বাজার করলে সেটা কীভাবে পাবেন। সেখানে কোম্পানি দিয়েছে, এখানে দেখুন স্লিপ স্ল্যাব দেওয়া আছে। এই হচ্ছে আমাদের টিম, আমরা প্রত্যেকে দুজন লোক দিতে পারি, এ লেগ বি লেগ, আরও দেওয়া যায় কিন্তু দেওয়া ঠিক নেই দুজন। এখন আপনি আরও লোক পেয়েছেন তার নিচে দিতে পারেন, আপনি আরও লোক পেয়েছেন তার নিচে দিতে পারেন, আপনি আরও লোক পেয়েছেন তার নিচে দিতে পারেন, আপনি আরও লোক পেয়েছেন তার নিচে দিতে পারেন। এখন এই বেচারা দেখলো তার নিচে দুজন হয়ে গেছে, এবার উনি ওনারও তো লোক আছে, উনি দিল এদিকে একজন, উনি আরও লোক পেলো দিল ওনার নিচে একজন, এবার এই লোকটা লোক পেলো সে দিল এদিকে। এইভাবে ধীরে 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 একটা জাল, কাস্টমারের জাল তৈরি হচ্ছে। দেখুন কি সুন্দর একটা জাল তৈরি হচ্ছে আপনার নিচে। এই জালটার কোনো শেষ নেই, এটা একটা সাগরের মতো। অর্থাৎ আপনি এখানে বসে রয়েছেন, আপনার দুটো গ্রুপ হয়ে গেছে। এবার কোম্পানি আপনি যখন আইডি খুলবেন, your business click করবেন, আপনার শুধু দুটো লোককে দেখাবে, তাদের নামগুলি দেখাবে না। তাদের কি তাদের টোটাল বিজনেসটা কে কত টাকার বাজার করেছে সেটা এখানে শুরু হবে। তো মনে করুন কোনো মাসে আপনার পাঁচ হাজার টাকার মাল কেনাকাটা হয়েছে দুদিক মিলিয়ে, সেখানে আপনি কত পার্সেন্ট থাকবেন? টু পার্সেন্ট। আপনি থাকছেন টু পার্সেন্ট স্ল্যাব।
অর্থাৎ পাঁচ হাজার টাকা টোটাল মানে কি, এদিকে তিন হাজার এদিকে দুই হাজার, অর্থাৎ পাঁচ হাজার টাকার নিচে যারা থাকবে তারা কোনো স্ল্যাব পাবে না, তারা কোনো কমিশন পাবে না, শুধু নিজের কেনাকাটাটা কমিশন পাবে। কারণ এখানে নেটওয়ার্ক বিজনেস, এখানে আপনার গ্রাহকের সংখ্যার উপর আপনার বিজনেসের উপর কোম্পানি কমিশন দিচ্ছে। মনে রাখবেন পাঁচ হাজার টাকা অবধি আপনি নিচের ডাউনলাইন থেকে কমিশন পাচ্ছেন না। যেই পাঁচ হাজার স্ল্যাব হয়ে যাবে, আচ্ছা পাঁচ হাজার বিজনেস করতে কয়টা পরিবার জরুরি বলুন? যে কোনো ফ্যামিলি, দেখুন আমার বাড়িতে প্রতি মাসে পাঁচ হাজার পিবির জিনিস লাগে, আরও বেশি লাগে, দশ বারো হাজার টাকার জিনিস লাগে আমার ঘরে। অর্থাৎ একটা লোক জিনিস কিনলে তো নিচে পাঁচ হাজার পিবি চলে আসছে। আচ্ছা সবাই কিনে না, কেউ দুই হাজার কিনবে, কেউ এক হাজার কিনবে, তো তিন চারটা পরিবার হয়ে গেলে আপনার কমিশন স্ল্যাবে চলে যাচ্ছেন ডাউন লাইনের কমিশন পাওয়ার জন্য, অন্যের পরিবার থেকে কমিশন পাওয়ার জন্য। তো আমি একটা স্ল্যাব দেখাচ্ছি, মনে করুন কোনো মাসে আপনার এইদিকে লোক কিনেছে মনে করুন পনেরো হাজার পিভির প্রোডাক্ট, এইদিকে লোক সবাই মিলে, এই দুটো লোক মিলে কিনে মিলে মিলে কিনেছে মনে করুন পাঁচ হাজার পিভির প্রোডাক্ট, তো পনেরো পাঁচে কত হলো কুড়ি হাজার টাকা। আপনি বাজার করেছেন মনে করুন এক হাজার টাকার প্রোডাক্ট। এখন আপনি কিভাবে কমিশন পাবেন সেটাই আজকে আলোচনা। কোম্পানি কি দেখবে? প্রথমে কোম্পানি দেখবে আপনার টোটাল বিজনেস কত হয়েছে, কত একুশ হাজার হয়েছে। এটা হচ্ছে আমাদের মার্কেটিং প্ল্যানের টেবিল, আমি মনে করে দিচ্ছি। পাঁচ হাজার পিভি টু পার্সেন্ট, দশ হাজারে যে পৌঁছে যাবেন তখন ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট স্ল্যাবে পড়বেন আপনি। দশ হাজার থেকে যখনই কুড়ি হাজার পৌঁছে যাবেন, কুড়ি হাজার কুড়ি হাজার আগে অবধি কিন্তু আপনি দশ হাজার স্ল্যাবে থাকছেন। যে কুড়ি হাজারে পৌঁছে যাবেন আপনার টিমের বিজনেস নিয়ে, তখন সেভেন পার্সেন্ট স্ল্যাবে আছেন। যেই কুড়ি কুড়ি যখনই চল্লিশ হাজার পৌঁছাবেন, অর্থাৎ উনচল্লিশ হাজার নশো নিরানব্বই অবধি কুড়ি হাজার স্ল্যাবে থাকছেন। চল্লিশ হাজার পৌঁছানোর সঙ্গে সঙ্গে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সত্তর হাজার স্ল্যাবে বারো পার্সেন্ট, এক লাখ পনেরোতে চোদ্দো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এক লাখ সত্তরে সতেরো পার্সেন্ট, দুই লাখ ষাটে উনিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তিন লাখ পঞ্চাশে বাইশ পার্সেন্ট। এই হচ্ছে আমাদের পারফরমেন্স মডেল। রয়্যালটিতে আমি যাচ্ছি না, রয়্যালটি হচ্ছে আলাদা আলাদা জিনিস। অর্থাৎ আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা স্ল্যাব আছে। পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, এক লাখ পনেরো, এক লাখ সত্তর, দুই লাখ ষাট, সাড়ে তিন লাখ। এ হচ্ছে, এগুলি আপনারা আরসিএম এর অ্যাপসে মার্কেটিং প্ল্যানে ক্লিক করলে এগুলি পেয়ে যাবেন। তা আমি মোটামুটি লিখছি। এখন কুড়ি হাজার স্ল্যাব যখন পৌঁছালেন তখন টেবিল কি বলছে, কুড়ি হাজার স্ল্যাবে আপনি আছেন সেভেন পার্সেন্ট, অর্থাৎ আপনি আছেন সেভেন পার্সেন্ট। তাহলে কি কুড়ি হাজার আর এক একে একুশ হাজার টাকার উপর সেভেন পার্সেন্ট আপনাকে দিয়ে দেবে? না। আরসিএম এর একটা নিয়ম কি জানো তো, যতগুলি নেটওয়ার্ক কোম্পানি আছে উপরের লোকেরা পয়সা পায়, নিচের পায় না। আরসিএম কি করেছে, নিচের লোককে পয়সা দেওয়ার পরে যেটা থাকবে সেটা আপনি পাবেন। এখন দেখুন এই দিক থেকে পনেরো হাজার ব্যবসা এসেছে, এই পনেরো হাজার ব্যবসা কে করেছে? আপনি একা করেছেন? না, তারা বাজার করেছে। তো এইদিকে রাম আছে, তাহলে রামের এলেক বিলেক মিলে সে পনেরো হাজার টাকার বিজনেস পেয়েছে। তা সে কোন স্ল্যাবে আছে?
সে আছে পনেরো হাজার স্ল্যাব, অর্থাৎ কত? পাঁচ হাজারের পরে দশ হাজার স্ল্যাব, সে দশ হাজার স্ল্যাবে পড়ে রয়েছে, সে কুড়িতে পুষতে পারেনি। দশ হাজার স্ল্যাবে কত? সে আছেন ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে পনেরো হাজার টাকার উপর কত কমিশন পাবেন আপনি? রামের গ্রুপ তো, এ গ্রুপ তো আপনার পনেরো হাজার টাকার উপর ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারা নিয়ে যাবে। আপনি কত স্ল্যাবে আছেন? আপনি আছেন সেভেন পার্সেন্ট, আপনি আছেন সেভেন পার্সেন্ট স্ল্যাব কুড়ি হাজারে। তাহলে সাত থেকে সাড়ে চার পার্সেন্ট তারা নিয়ে যাবে। সাত পার্সেন্ট থেকে সাড়ে চার পার্সেন্ট গেলে কত? হ্যালো, সাত থেকে সাড়ে চার পার্সেন্ট গেলে কত? সাত থেকে চার গেলে তিন আড়াই পার্সেন্ট। এই পনেরো হাজারের উপর আড়াই পার্সেন্ট, পনেরো দুগুণা তিরিশ আর দেড়শো, প্রায় চারশো সাড়ে চারশো টাকার কমিশন এই পনেরো হাজার টাকার বাজার থেকে আপনি ঘরে বসে পাচ্ছেন। তারা জিনিস কিনছে, এদিকে পাঁচ হাজার পিবির বাজার করেছে, তারা কত পার্সেন্ট আছে? পাঁচ হাজার পিবি টু পার্সেন্ট আছে। আপনি আছেন কত? সাত পার্সেন্ট স্ল্যাব, আপনি আগে বসে রয়েছেন সাত পার্সেন্টে। তো এই এই গ্রুপ পাঁচ হাজার উপর হবে দুই পার্সেন্ট স্ল্যাব তারা নিয়ে যাবে, এই দুই পার্সেন্ট টাকা এই গ্রুপে ভাগ হবে। তাহলে সাত থেকে দুই গেলে পাঁচ পার্সেন্ট, তো এই পাঁচ হাজারের উপরে পাচ্ছেন ফাইভ পার্সেন্ট, অর্থাৎ কত? পাঁচ হাজার আর পাঁচ পাঁচ পঁচিশ, আড়াইশো টাকা। এখান থেকে আড়াইশো টাকা কমিশন পাচ্ছেন। এবার দেখুন আপনি যে এক হাজার টাকার বাজার করেছেন, ডাবল ধামাল। দেখুন এই যে এক হাজার টাকার বাজার করেছেন আপনি, ছয় মাস পরে তো আপনি বারো পার্সেন্ট পাবেন প্রোডাক্ট। আবার এখানে কত পার্সেন্ট পাবেন? ওই সাত পার্সেন্ট পাবেন, যেহেতু আপনি সাত পার্সেন্ট লাগে। অর্থাৎ এক হাজার টাকা সাত পার্সেন্ট কত? মনে করুন সত্তর টাকা। তাহলে শূন্য পাঁচ পাঁচ দশ সতেরো সাত হাতের এক, চার দুই ছয় এক সাতশো, সাতশো সত্তর টাকার কমিশন আপনি কুড়ি হাজার বিজনেসে পেয়ে যাবেন, যেটাকে বলা বিগিনার পি। খুব ছোটো মনে হচ্ছে না? দেখুন কুড়ি হাজার বিজনেস আপনাকে ওরা জিনিস বাজার করেছে, আপনি সাতশো সত্তর টাকা কমিশন পেয়েছেন। এটা ছোট্ট, এটা বলা বিগিনার পিন। আমাদের এই সিস্টেমে যখন একটা কুড়ি হাজার স্ল্যাবে পৌঁছে তাকে। এবার আমি একটা বড় স্ল্যাবে চলে যাচ্ছি, যে স্ল্যাবটার জন্য সবাই আরসিএম বিজনেসে সবাই এই স্ল্যাবে যেতে চায়, সেটা হচ্ছে ওপেনার পিন। আমাদের কোম্পানিতে একটা কমিশন দেয় কোম্পানির টার্ন ওভারের উপরে। কারা পাবে? ন্যূনতম আমাদের এখানে পিন লেভেল আছে, beginner pin, starter pin, opener pin, eagle pin, pin আছে। এগুলি আপনারা আরসিএম এর মার্কেটিং প্ল্যানে গেলে সেখানে পাবেন। তো যখন আপনি ওপেনার পিন অ্যাচিভ করতে হলে কী হবে? সত্তর হাজার ব্যবসা হতো। মনে করুন আপনার দুটো গ্রুপ আছে, সেই সেই আইবি হয়ে যাচ্ছে, এইভাবে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এই আপনার নেটওয়ার্ক, এই আপনার নেটওয়ার্ক, দুটো গ্রুপ আছে। এখন মনে করুন এই গ্রুপের থেকে বাজার করেছে, একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করুন তিরিশ হাজার টাকার বাজার করেছে এই গ্রুপ থেকে। এই গ্রুপ থেকে বাজার করেছে মনে করুন পঞ্চাশ হাজার টাকার বাজার, আপনি বাজার করেছেন এক হাজার টাকার বাজার। পিবি কত হলো? পঞ্চাশ আর তিরিশ আশি, আর এক হাজার কত? একাশি হাজার টাকা। সরি, আমি উপরেরটা মুছে ফেলি, এটা দরকার লাগবে না।
আপনার একাশি একাশি হাজার টাকার বাজার হয়েছে। দেখুন এই একাশি হাজার টাকার ব্যবসা হয়েছে, আপনার কত হয়েছে? মাত্র এক হাজার পিভি। বাকিটা কোথা থেকে আসলো? ওই যে নেটওয়ার্ক করেছেন তারা আসলো। এখন এই গ্রুপ তিরিশ হাজার টাকার বাজার করেছে, ওরা কত পার্সেন্ট আছে? এখানে রাম আছে, এখানে শ্যাম আছে, দুটো লোককে দেখা যাবে, বাকিগুলো দেখা যাবে না আপনার। এটা আপনার ইউর গ্রুপে গেলে দেখতে পারবেন, কিন্তু ডাইরেক্ট your বিজনেসে ক্লিক করলে দুটো গ্রুপ দেখবেন। এই গ্রুপের থেকে তিরিশ হাজার টাকার বাজার করেছে, তিরিশ হাজার টাকা কোন স্ল্যাবে আছে দেখুন, কুড়ি হাজার চল্লিশ, চল্লিশে পৌঁছতে পারেনি, অর্থাৎ কুড়ি হাজার স্ল্যাবে আছে সেভেন পার্সেন্ট, তারা আছে সেভেন পার্সেন্ট। এদিকে পঞ্চাশ হাজার টাকার বাজার করেছে, কোন স্ল্যাবে আছে দেখুন তো, চল্লিশ সত্তর, চল্লিশ হাজার স্ল্যাব, সত্তর হাজার স্ল্যাব, অর্থাৎ সত্তরে পৌঁছতে পারেনি, চল্লিশের মধ্যে রয়ে গেছে পঞ্চাশ হাজারে, অর্থাৎ কত, চল্লিশে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। দেখুন স্যার কি সুন্দর সিস্টেম। তাহলে এই তিরিশ হাজার টাকা তারা কত পার্সেন্ট আছে? তিরিশ, সেভেন পার্সেন্ট তারা নিয়ে যাবে। তাহলে আপনি কত পার্সেন্ট আছেন? একাশি হাজার পিভি, অর্থাৎ কত, সত্তর হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো পৌঁছতে পারেনি, সত্তর হাজার স্ল্যাবে আছেন, অর্থাৎ কত আপনি আছেন বারো পার্সেন্ট। তাহলে কি দাঁড়ালো? এই গ্রুপে তিরিশ হাজার টাকার প্রোডাক্ট কিনেছে, ওরা আছে seven percent as per table, আপনি আছেন বারো পার্সেন্ট। বারো থেকে সাত নিয়ে গেলে কত, পাঁচ পার্সেন্ট। অর্থাৎ এই গ্রুপে যত টাকার বাজার হয়েছে তিরিশ হাজার টাকা বাজার উপরে পাঁচ পার্সেন্ট কত, তিরিশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট কত, পনেরোশো টাকা কমিশন এই গ্রুপ থেকে পাবেন। এই গ্রুপ পঞ্চাশ হাজার টাকা বাজার করেছে, অ্যাজ পার টেবিলে তারা চল্লিশ হাজার স্ল্যাবে আছে, nine percent, nine point five percent, আপনার আছেন টুয়েলভ পার্সেন্ট, অর্থাৎ আড়াই পার্সেন্ট। এখান থেকে আপনি পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকার উপরে কত পাচ্ছেন স্যার? আড়াই হাজার, আড়াই পার্সেন্ট, অর্থাৎ কত, এক হাজার। পঞ্চাশ হাজার টাকা টু পার্সেন্ট হচ্ছে এক হাজার টাকা, আর আধা পার্সেন্ট পাঁচশো, দেড় হাজার টাকা, অর্থাৎ তিন হাজার টাকা পাচ্ছেন আপনার ডাউনলাইন থেকে কমিশন। বাট এখানে একটা দুটো জিনিস পাবেন আরও, কী পাবেন? এই যে এক হাজার টাকার আপনি বাজার করেছেন, ছয় মাস পরে বারো পার্সেন্ট প্রোডাক্ট ফ্রি পাবেন, আগে বলে দিয়েছি। কিন্তু যেহেতু আপনি স্লেভে আছেন বারো পার্সেন্ট, এখানে আপনি এক হাজারের উপরে আবার বারো পার্সেন্ট, অর্থাৎ আবার এক হাজার বারো পার্সেন্ট কত, একশো কুড়ি টাকা। কত হলো? তিন হাজার একশো কুড়ি টাকা পাচ্ছেন স্ল্যাব কমিশন। দেখুন এক হাজার টাকার একবার পাবেন বারো পার্সেন্ট প্রোডাক্ট ফ্রি, আবার পাচ্ছেন এক্ষেত্রে বারো পার্সেন্ট কমিশন, একশো কুড়ি। এবার কোম্পানি কি বলছে, যখনই আপনার সত্তর হাজার বিজনেস ক্রস করবে তখন সেটাকে বলে ওপেনার পিন, একদিকে পঞ্চাশ একদিকে কুড়ি, মিনিমাম কুড়ি থাকতে হয়। তা আপনার একদিকে পঞ্চাশ একদিকে তিরিশ আছে, বেশি আছে। ওপেনার পিন যখন অ্যাচিভ করবেন, কোম্পানি টোটাল টার্ন ওভারের একটা শেয়ার পাবেন। অর্থাৎ কোম্পানি মনে করে এত বড় কোম্পানি কত লক্ষ কোটি টার্ন ওভার প্রত্যেক মাসে, এক পার্সেন্ট শেয়ার মাসে পাবেন আর এক পার্সেন্ট শেয়ার বছর লাস্টে পাবেন। যেমন এই মাসে এক পার্সেন্ট শেয়ার যারা পেয়েছে মোটামুটি চারশো আশি টাকা। তাহলে এই তিন হাজার একশো কুড়ি টাকার সঙ্গে তিন হাজার একশো কুড়ি টাকার সঙ্গে চারশো আশি টাকা যোগ করুন, কত হলো? শূন্য আট দুই দশ শূন্য আট এক চার একে পাঁচ, অর্থাৎ তিন হাজার চার দুই চার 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 দিয়ে পাঁচ হাজার ছয়, তিন হাজার ছশো টাকা। এই আশি হাজার টাকা বিজনেস হওয়াতে আপনার তিন হাজার ছশো টাকা কমিশন পেয়েছেন এই মাসে, আর বছরের লাস্টে চারশো আশি টাকা আবার জমা রয়েছে। তো এটা হচ্ছে ওপেনার পিনের টার্গেট। এবার আমি আপনাকে আর একটা বড় স্ল্যাব দেখিয়ে আমি কমিশন স্ল্যাবটা সমাপ্তি ঘোষণা করছি। আর একটা বড় স্ল্যাব দেখাচ্ছি আপনাকে। সে আপনার দুটো গ্রুপ রয়ে গেল, এ গ্রুপ বি গ্রুপ, নামটা দিয়ে দিই A group B group, S U. এবার কোনো মাসে মনে করুন আপনার একদিকে এদিকে মাল কিনেছে এক লাখ দশ হাজার টাকা। কত মাল কিনেছে বললাম? এক লাখ দশ হাজার টাকা। এদিকে মাল কিনেছে মনে করুন ষাট হাজার টাকা। আমাদের এখানে দুদিক সমান হতে হয় না। আপনি বাজার করেছেন মনে করুন এক হাজার পিবি, তাহলে কত হলো? এক লাখ দশ আর ষাটে কত? এক লাখ সত্তর। আপনার এক হাজার কত হলো? এক লাখ একাত্তর হাজার টাকার মার্কেটিং হয়েছে। এবার দেখুন আপনি কোন স্ল্যাবে আছেন অ্যাজ পার টেবিলে। এক লাখ একাত্তর মানে এক লাখ সত্তরের স্ল্যাবে আছেন। এক লাখ সত্তর মানে কত পার্সেন্ট আছেন? আপনি আছেন সেভেন্টিন পার্সেন্ট, আপনি আছেন সেভেন্টিন পার্সেন্ট স্ল্যাব। এই এক লাখ সত্তরের উপর সেভেন্টি পার্সেন্ট পুরোটা আপনাকে দেবেন না, ওই যেটা বললাম ডাউনলাইনকে দেওয়ার পরে আপনি পাবেন। এখন এইদিকে এক লাখ দশ হাজার টাকা বাজার করেছে, ওরা কত পার্সেন্ট আছে? এক লাখ দশ, দেখুন তো কত পার্সেন্ট আছে, সত্তর হাজারে বারো পার্সেন্ট, এক লাখ পনেরো চোদ্দো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এক লাখ পনেরো গেলে চোদ্দো পয়েন্ট ফাইভ পার্সেন্ট স্ল্যাবে হবে। তো এক লাখ পনেরো যেতে পারেনি, তাহলে এক লাখ পনেরো আগে মানে সত্তর হাজার স্ল্যাবে থাকবে। সত্তর হাজারে কত? বারো পার্সেন্ট। দেখুন উনি আছেন বারো পার্সেন্ট। এখন চিন্তা করে দেখুন আপনি আছেন সতেরো পার্সেন্ট। এক লাখ সত্তর স্ল্যাবে মানে আমাদের এই সিস্টেমে রানার পিন বলা হয়, খুব সম্মানীয় পিন। এই পিন অ্যাচিভ করলে আপনি বহুত সম্মান পাবেন এবং কোম্পানির শেয়ার এখানে তিনটা শেয়ার পাওয়া যায়। এবার এক লাখ সত্তরের চিন্তা করে দেখুন আপনি আছেন সতেরো পার্সেন্ট, এদিকে গ্রুপ এক লাখ দশ হাজার বিজনেস করেছে, ওরা আছে বারো পার্সেন্ট স্ল্যাবে। তো সতেরো থেকে বারো গেলে কত বলুন? পাঁচ পার্সেন্ট। অর্থাৎ এক লাখ দশ হাজারের উপরে পাঁচ পার্সেন্ট কমিশন আপনি ঘরে বসে পাবেন। এক লাখ দশের পাঁচ পার্সেন্ট কত? এক লাখের উপর পাঁচ পার্সেন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা, আর দশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট কত? পঞ্চাশ টাকা। ইয়েস, তো কত হলো? সরি, দশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট কত? ইয়েস, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকাই। তাহলে কত হলো? পাঁচ হাজার পঞ্চাশ টাকার কমিশন আপনি এখান থেকে পাচ্ছেন।
সরি দশ হাজার টাকার ফাইভ পার্সেন্ট, আমি ভুল করছি না তো, আমি একটু অঙ্কতে কাঁচা, ইন্টু ফাইভ দুটো শূন্য পাঁচ এক পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা কমিশন পাচ্ছেন এখান থেকে। এই গ্রুপ এই দশ হাজার এক লাখ দশ হাজার উপর আপনি পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা কমিশন। এবার এইদিকে আসুন, এই গ্রুপে বাজার করেছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা কত পার্সেন্ট আছে? সত্তরে আছে, সত্তর হাজারে বারো পার্সেন্ট স্ল্যাব, সত্তর হাজারের উপরে অর্থাৎ চল্লিশ হাজার স্ল্যাবে তারা আছে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট স্ল্যাবে আছে। আপনি কত পার্সেন্ট আছেন? সতেরো পার্সেন্ট। সতেরো থেকে নয় গেলে কত? নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো থেকে নয় গেলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, আট পার্সেন্ট। অর্থাৎ সাড়ে নয় গেলে সাড়ে আট পার্সেন্ট। অর্থাৎ ষাট হাজার টাকার উপর আট পার্সেন্ট কত? আট আট চৌষট্টি, ছয় হাজার চারশো টাকা, সাড়ে আট পার্সেন্ট পাচ্ছেন এখানে। আর ষাট হাজার টাকার আধা পার্সেন্ট কত? ফাইভ পার্সেন্ট, সেখানে তিন পাঁচশো তিরিশ, তিন হাজার টাকা। তাহলে কত হচ্ছে স্যার? ষাট হাজার টাকা বারো, সতেরো থেকে নয় গেলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আট, সাড়ে সাত পার্সেন্ট, সরি সাত আট ছাপ্পান্ন, আর পাঁচ হাজার ছশো টাকা, আর আর ষাট হাজার টাকার ফাইভ পার্সেন্ট পাঁচ ছয় তিরিশ, তিনশো টাকা। তো প্রায় পাঁচ হাজার নশো টাকা কমিশন পাচ্ছেন এই গ্রুপ থেকে। কত হলো? শূন্য শূন্য নয় পাঁচ চোদ্দো চার হাতের এক, পাঁচ পাঁচ দশ এক এগারো, অর্থাৎ এগারো হাজার চারশো টাকা খালি কমিশন পাচ্ছেন এখান থেকে। আরও কমিশন পাবেন, কি পাচ্ছেন? আপনি যে এক হাজার টাকার বাজার করেছেন, ছয় মাস বাজার করলে বারো পার্সেন্ট প্রোডাক্ট ফ্রি পাবেন। আবার এখানে সতেরো পার্সেন্টে কত? এক হাজার টাকা সতেরো পার্সেন্ট একশো সত্তর টাকা। তো এখানে আমি ডাইরেক্ট এখানে দেখাচ্ছি আপনাকে কমিশন আসলে কত টাকা, এগারো হাজার চারশো টাকা হচ্ছে আপনার ডাউনলোড থেকে কমিশন। আপনি বাজার করেছেন সেখানে এক হাজার টাকা সতেরো পার্সেন্ট কত? একশো সত্তর টাকা, প্লাস এক লাখ সত্তর স্ল্যাব যখন পৌঁছাবেন, ভালো করে মনে রাখুন, সেটাকে বলা হয় রানার পিন। রানার পিনে আপনার থাকছে কত, কতটা পয়েন্ট? তিন পয়েন্ট, তিনটা শেয়ার। একটা শেয়ারে কত এসেছিলো ওপেনের পিনে কত বলেছিলাম? চারশো আশি টাকা। তো তিন তিনটা শেয়ারে কত? তিন চারা বারো, বারোশো, তিন আটা চব্বিশ, আরও দুশো চল্লিশ, তাহলে কত? চোদ্দোশো চল্লিশ টাকা এক্সট্রা আসলো, চোদ্দোশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার কোম্পানি টোটাল টার্ন ওভারের পয়েন্ট। কত আসলো? শূন্য সাত চার এগারো এক হাত এক, চার চার আট আর একে নয়, আর একে দশ শূন্য হাতের এক, এক একে দুই একে তিন এক, অর্থাৎ তেরো হাজার দশ টাকার কমিশন আসবে যদি এক লাখ সত্তর হাজার স্ল্যাবে আপনি আসতে পারেন।
তো এভাবে স্ল্যাবগুলির কমিশন দেওয়া হয়। আপনারা একটু ইউটিউবে সেগুলো অনেক ভিডিও পাবেন। স্ল্যাবের টেবিলটা আপনারা মনে রাখুন, পাঁচ হাজার পিবি টু পার্সেন্ট, দশ হাজার পিবি হলে group four point five percent, কুড়ি হাজার পিবি সেভেন পার্সেন্ট, চল্লিশ হাজার P V nine point five percent, সত্তর হাজার পিবি বারো পার্সেন্ট, এক লাখ পনেরো হাজার পিবি চোদ্দো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এক লাখ সত্তর হাজার পিবি সতেরো পার্সেন্ট, দুই লাখ ষাট হাজার P V nineteen point five percent, তিন লাখ পঞ্চাশ হাজার পিবি বাইশ পার্সেন্ট। এই পিবিগুলো হচ্ছে আপনার টিমের পিবি, এটা দুটো লেখ মিলিয়ে। তো এটা আশা করি আপনারা ভিডিওটাকে বারবার টেনে দেখবেন, বুঝে যাবেন। যদি কোনো অসুবিধা হয় seven double zero five one two double five seven four আমার না ফোন নাম্বার আছে, আমাকে ফোন করতে পারেন। তো আজকের মার্কেটিং প্ল্যান আমি তিনটা স্ল্যাব দেখিয়েছি, এখানে অনেকগুলি স্ল্যাব আছে। যখন আপনার বিজনেস বাড়বে সেটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। মোটামুটি একটা কমিশন কি দেখালাম যে প্রথমে যোগ হবে আপনার এ লেগ বি লেগ, যত টাকার বাজার করেছে আপনারটা সহ এখানে যোগ হবে। যোগ হওয়ার পরে দেখবেন এই টেবিলে আপনি কোন স্ল্যাবে আছেন, যে স্ল্যাবে আছেন সেটা এখানে লিখবেন, চোদ্দো পার্সেন্ট না বারো পার্সেন্ট না। লেখার পরে এবার আপনি দেখবেন এই এর থেকে কত ব্যবসা আসলো, এক কত যত টাকার ব্যবসা আছে সেটা টেবিলে দেখবেন কত পার্সেন্ট আছে সেটা লিখবেন, বি থেকে কত ব্যবসা আছে সেটা টেবিলে দেখবেন সেটা লিখবেন। লেখার পরে এবার আপনি যত পার্সেন্ট আছে সেটা থেকে এটা মাইনাস হবে, অর্থাৎ সে যদি দশ পার্সেন্ট থাকে আপনি যদি সতেরো পার্সেন্ট থাকে তো দশ সতেরো থেকে দশ গেলে সাত পার্সেন্টটা ওই গ্রুপের উপর সেভেন পার্সেন্ট পাবেন। এইভাবে মাইনাস হয়ে কমিশনটা দেওয়া হয়। তো এতটুকু আজকে মার্কেটিং প্ল্যানের আলোচনা। চেষ্টা করেছি আপনাদেরকে আমার যতটুকু জ্ঞান আছে সেটা দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। এর মধ্যে যদি কোনো অসুবিধা হয় আপনার সিনিয়রের সঙ্গে কথা বলবেন, আশা করি আপনারা শিখে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় আরসি।